আমি তপন কুমার দেবনাথ, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। পরমারাধ্য গুরুদেব শিবানন্দ বাবার অমৃত লীলা কথা আজকে ষষ্ঠ পর্ব আমি পাঠ করছি। বাবা 2019 সালে 11 ফেব্রুয়ারি থেকে 24শে মার্চ পর্যন্ত প্রায় 1.5 মাস ব্যাপী বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাবার উৎসব এবং তীর্থস্থান দর্শন এবং শ্রীহট্ট পরিক্রমা হয়েছিল। তার এই ধারাবাহিকতায় আজকে আমি বলছি, বাবা বাংলাদেশে যখন আসেন তখন কয়েকটি স্থানে, বিশেষ করে চট্টগ্রাম, নোয়াখালী, যশোর, সিলেট এবং ঢাকায় বাবার উৎসবের আয়োজন করা হয়। তো এই যে চট্টগ্রাম, নোয়াখালী, যশোর, সিলেট এইসব জায়গাগুলি যেতে হলে বাবাকে ট্রেনের টিকিটের ব্যবস্থা করা হয়েছিল। ট্রেনে উনি ভক্তদের নিয়ে যাবেন, এটা সিদ্ধান্ত ছিল। তো ট্রেনে যেতে হলে আসলে বাংলাদেশে যে কমলাপুর স্টেশন সবচেয়ে বড় রেল স্টেশন, ওখানে যিনি ম্যানেজার ছিলেন, স্টেশন ম্যানেজার, সবচেয়ে উচ্চপদস্থ কর্মকর্তা, ওনার সাথে আমরা যোগাযোগ করি গোপালদার এক বন্ধুর মাধ্যমে। আমি সরাসরি যাই, উনি একজন হিন্দু ভদ্রলোক ছিলেন। ওনাকে বলা হলো যে এই বিভিন্ন সময় আমাদের টিকিটের ব্যবস্থা করে দিতে হবে, কারণ কতজন যাবে, কোন তারিখে যাবে সেটা আসলে নির্দিষ্ট করে বলতে পারবো না, কিন্তু ব্যবস্থা যেন উনি করে দেন। তো ওনার কাছে বাবার কার্ড দেওয়া হলো, আমরা নিমন্ত্রণ পত্র দিয়ে এলাম। বাবার 123 বছর বয়স, একজন মহাপুরুষ, ওইসব দেখে উনিও একটু ভাবলেন যে না ঠিক আছে, এই কাজটা ওনার করা উচিত। তো উনি একটা রিকোয়েস্ট করলেন যে যখনই যাবেন তার ঠিক এক সপ্তাহ বা 5 দিন আগে ওনাকে জানাইতে হবে যে কোথায় কোন ট্রেনের টিকিট ওনার লাগবে। তা আমি সেইভাবে বললাম যে ঠিক আছে, আপনার কাছে আমি আসবো, নিজে আসবো, এসে এই টিকিটগুলি আমি সংগ্রহ করব। যাই হোক, যথারীতি বাবা চট্টগ্রাম গেলেন। চট্টগ্রাম আপনারা জানেন যে সীতাকুণ্ড একটা অনেক পুরাতন তীর্থস্থান আছে, ওখানে বাবা গেলেন। তারপর নোয়াখালী রাম ঠাকুর আশ্রম, যশোরে বাবা গেলেন এবং যশোরে হীরামনদের বাড়ি সহ অনেক অনেক তীর্থস্থান করে এবং ভক্ত সমাবেশ হয়েছিল। সর্বশেষ বাবা সিলেটে যাবেন। সিলেটের ঘটনাটাই বলছি আমি আজকে। তো সব জায়গায় ট্রেনের টিকিট এত সুন্দরভাবে আমি পেয়েছি, কোনো ধরনের সমস্যা হয় নাই। বাবা যখন যে তারিখগুলি বলছেন ওইভাবে আমি ম্যানেজ করে চিটাগাং, যশোর যাওয়ার ব্যবস্থা হয়ে গেল। তো ঘুরে টুরে আসার পরে বাবা সিলেট যাবেন। সিলেট যাওয়ার আগে মুহূর্তে আমাদের এক গুরু বোন, অনেকেই চিনেন, ওনার নাম সোনালিকা। তো বাবা বললেন যে ওকে বলো বাংলাদেশে আসতে। তো ওনার কন্ট্যাক্ট নাম্বার বাবা দিলেন, আমি যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করলাম। উনি বললো যে আমি তো কখনো বাংলাদেশে যাই নাই, তো কিভাবে যাবো, ভিসা করে নাই, এ নিয়ে ওনার একটা ইতস্তত আর কি, এবং একটু চিন্তিত হয়ে পড়লেন। তাই আমি বললাম বাবা যেহেতু বলছে আপনি চিন্তা করেন না, অসীম মামা আছেন, অসীম মামার সাথে যোগাযোগ করে আপনি ভিসার ব্যবস্থা করুন, কিভাবে আসতে পারেন। আর যে বাসে আসবেন বাসের কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। যখনই বাংলাদেশে ঢুকবেন আপনার সমস্যা হবে না, আমি ওনাদের সাথে কন্ট্রাক্টরের সাথে ড্রাইভারের সাথে কথা বলে কোথাতে বাসটা এসে থামবে, থামলে পরে বাংলাদেশে সেই জায়গা থেকে আমার বাসায় আপনাকে নিয়ে আসবো, আপনি চিন্তা করতে হবে না, ওইভাবে ব্যবস্থা হলো। তো যাক, খুব শর্ট টাইমে ওনার ভিসা হয়ে গেল, উনিও বাংলাদেশে আসার সিদ্ধান্ত একদম পরিপূর্ণ, বাবার কৃপাতেই পুরোটাই হয়েছে, না হলে পরে সম্ভব না। উনি কোনোদিনও বাংলাদেশে আসে নাই, একটা চিন্তার মধ্যে কিভাবে আসবেন, ভিসা হলো, টিকিটও হলো, সবকিছু মিলে উনি আসলেন। ওনাকে আমি রিসিভ করে আমার বাসায় নিয়ে আসলাম। বাবা খুব খুশি। তো বললো কোথায় যাবে, তো যাওয়ার মধ্যে এখন সিলেট আছে, তো সিলেট যাইতে হবে। সিলেট যেতে হলে বাবার বাবা, মামনিদি, রিঙ্কু তিনজনের টিকিট কাটা ছিল। তো এখন সোনালীদের টিকিট কাটা হয় নাই। তো বাবা বললো যে ওর জন্য টিকিট কাটো। সমস্যাটা হয়ে গেছে, যেদিন যাবে আগামীকাল ভোর 6:20 হলো এটা পারাবত এক্সপ্রেসের ট্রেনের টিকিট। আজকে সন্ধ্যায় বলা হচ্ছে যে ওর জন্য টিকিট কাটো, ও সন্ধ্যায় আসার পরে অন টিকিট কাটো। এখন তো কোনোভাবে আমি চিন্তায় পড়ে গেছি যে এই আজকে সন্ধ্যায় কালকে ভোরবেলা ট্রেন, এই ট্রেনের টিকিট তো পাওয়া যাবে না। তো বাবা বললো তুমি যাও স্টেশনে যাও, যা খোঁজ করো। তো বাবা যা বলছে সেটা তো আমাকে করতে হবে, কিন্তু বাবার ইচ্ছা শক্তি যে এত পাওয়ারফুল এবং বাবার ইচ্ছা যে সবকিছু হয় বা চলবে একদম স্বয়ং ঈশ্বরের মতো আর কি, সেটারই বর্ণনা করছি। তো স্টেশনে গেলাম যথারীতি, যে স্টেশন মাস্টার বলার পরে যে আমি বললাম যে আগামীকালের একটা টিকিটের ব্যবস্থা আমাকে করে দিতে হবে। আরেকটা ভয় হলো কোন জায়গায় ট্রেনের টিকিট পড়বে, কোন কামরায়, সেটা একটা বিপদ, কারণ উনি তো বাংলাদেশে আসে নাই, আবার আমরা যাচ্ছি না, তিনজন যাচ্ছে, তার সাথে শুধু সোনালিদি, সোনালিদির অন্য কামরায় যদি পড়ে সেটাকে আমি কিভাবে ম্যানেজ করব। যাই হোক, টিকিটটা তো পেতে হবে। স্টেশন মাস্টার বলার পরে স্টেশন মাস্টার এত ক্রুদ্ধ হলেন যে আপনি প্রতিবার আসেন আর প্রতিবারই আমি টিকিট দিয়েছি তিন তিন জায়গায়, আপনার টিকিট যতগুলি বলছেন আমি ম্যানেজ করছি, কিন্তু আজকে যে বলছেন কালকে সকালবেলা ট্রেন, সেটা কি করে সম্ভব, এই রাত্রেবেলা আমি টিকিট পাবো? উনি অনেকক্ষণ আমাকে তর্ক বিতর্ক করে ভর্ৎসনা দিলেন যে এটা সম্ভব না, সরি আমি পারবো না, এটা নাই টিকিট, আপনি কেন এই আবদারটুকু করছেন? তা আমি সত্যি আমি এত খারাপ লাগছে যে আমি নিরুপায় আর কি। তো অনেকক্ষণ বসে থেকে রিকোয়েস্ট করলাম চেষ্টা করা যায় কিনা, কোনো কাউন্টারে কিছু করা যায় কিনা। উনি আমাকে বলতেছে আমি অল ওভার বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশনের স্টেশন মাস্টার, আমি বলে দিচ্ছি টিকিট নাই, তারপর আপনি আমাকে বারবার রিকোয়েস্ট করছেন, এটা কোনোভাবেই সম্ভব না, নাই। তারপর আমি ভাবলাম আর কি বলবো, আমি বললাম দাদা তো এখানে এই ট্রেনের জয়ন্তিকা পারাবত এক্সপ্রেসের ট্রেনের কাউন্টার কোনটা? 8 নম্বর কাউন্টার যান, দেখেন যে কি করবেন। কাউন্টার গেলে কি আপনার টিকিট দিবে? আমি বলে দিচ্ছি নাই। তারপরে আর কি করবো, ওনার রুম থেকে বেরিয়ে আসছে। মনটা খুবই খারাপ, একদম মানে চোখে কান্নায় আর কি আমার এমন অবস্থা। বাবা বলছে আমি টিকিটটা পাচ্ছি না, বা কোনো কিছু বলতেও পারতেছি না যে কি করব আমি। বাসায় ফোন করে আমি বাবাকে জানাইতে পারছি না, মনে হচ্ছে আমি সম্পূর্ণ ব্যর্থ। তারপর কাউন্টারে গেলাম, কাউন্টারে 8 নম্বর কাউন্টারে একজন আমার আগে দাঁড়ানো, তার টিকিটটা নিল। গিয়ে একটা ছেলে কাউন্টারে টিকিট বিক্রি করে, তাকে আমি বাবার বর্ণনা দিলাম যে দাদা আমি একটা কথা বলবো, শুনবেন? বলেন। আমি বলছি 123 বছর বয়স, উনি একজন মহাপুরুষ, উনি সিলেট যাবেন কালকে, ওনার 3টা টিকিট আছে, কিন্তু একটা টিকিটের খুব প্রয়োজন, এটা কি কোনোভাবে ম্যানেজ করা সম্ভব? আমি অপেক্ষা করব, আপনি একটু সার্চ দিয়ে একটু যদি দেখেন আর কি, চেষ্টা করেন আর কি, আমার এটা বিনীত অনুরোধ, আপনি যে হোক এটা ম্যানেজ করার ব্যবস্থা করে দিবেন। উনি বললো যে ঠিক আছে অপেক্ষা করেন আমি দেখি। ঠিক 2 মিনিট পরে উনি সার্চ করে একটা টিকিটই আছে। আমি বলছি ঠিক আছে একটা টিকিটই আমার লাগবে, এটা টিকিটটা কাটলো। কাটার পরে আমি দেখি বাবা মামনিদি রিঙ্কুর যে সিরিয়ালের যে টিকিট, ঠিক এরপরের সিরিয়ালটাও সোনালিকার জন্য টিকিটটা পাওয়া গেল। আমি তো হতভম্ব, আমি তৎক্ষণাৎ একদম কেঁদে ফেলছি। কেঁদে বাসায় ফোন করলাম, হ্যাঁ কান্না জড়িত কণ্ঠে বাবাকে শোনালাম, বাবা আমি টিকিটটা পেয়েছি। বাবা হাসি দিয়ে বললো যে চলে আসো। তা আমি এই যে টিকিটটা পেলাম, কার শক্তিতে পেলাম, কিভাবে পেলাম, একমাত্র বাবাই জানেন, আর কারো শক্তি নাই। যেখানে স্টেশন মাস্টার অপারগ, সে আমাকে অনেক কটু কথা শোনাইলেন, কার জোরে কিভাবে আমি টিকিটটা পেলাম। গল্প এখানে শেষ না, গল্প আরো আছে। তারপর দিন সকালবেলা বাবাকে নিয়ে আমরা স্টেশনে গেলাম। জি এক কাহিনী। যাই হোক, আমরা কেউ যাচ্ছি না, ভাইয়েরা তো চিটাগাঙে থাকবে, তো পুরাই অন্যান্য ভক্তরা থাকবে, বাবাকে রিসিভ করবেন। তো যাই হোক, যথারীতি স্টেশনে আসলাম। এখন চিন্তা হলো যে বাবাকে উঠিয়ে দিচ্ছি, ব্যাগগুলি যদি উপরে রাখি তাহলে কিভাবে এগুলি নামানো হবে, আমরা যেতে পারছি না, চাকরি আছে, তো আমি সাথে গেলে হয়তো হয়তো এখন আমার ওই লাগেজ গুলি কোথায় রাখবো। তো বাবা বললো যে লাগেজ তুমি নিচে রাখো। আচ্ছা, নিচে রাখার পরে সোনালিকার পরের যে সিটটা, এই সিটে কোনো লোক আসে নাই, মানে নাই, একদম ফাঁকা। বাবা বললো এই সিটের সামনে সবগুলি ব্যাগ রেখে দাও। আমি যে একজন ইয়ে থাকে, মানে সুপারভাইজার থাকে প্রতিটা কামরায়, তাকে আমি বললাম যে এই ট্রেনের ট্রেন ছেড়ে দিচ্ছে আর 2 মিনিট বাকি আছে। বলছে না, এটাতে কোনো লোক নাই। তো লোক না থাকার কারণে সমস্ত লাগেজ ব্যাগগুলি আমরা, বাবার তো প্রচুর ব্যাগ, 15-20টা ব্যাগ, সেগুলি আমরা এই সিটের কাছে রেখে দিলাম, আর উপরে তুলতে হলো না, নামারও কোনো কষ্ট হলো না। এইটা একটা বিরাট মহিমার কথা। তারপরে একটু সময় আমরা যখন বাবা সিলেট গেলেন, সিলেটে যে অনুষ্ঠান হচ্ছিল সেটা হলো আপনার মনোজ বিকাশ রায়ের নেতৃত্বে 19 দিন ব্যাপী সিলেটে বাবার শ্রীহট্ট পরিক্রমা হবে। বাবা আমার বাসা থেকে বলে গেছিলেন যখন যান, বলছে বাবা এই যে 19 দিন ব্যাপী সিলেটে অনুষ্ঠান হচ্ছে, এটা কিন্তু এরকম অনুষ্ঠান কেউ কোনো সময় করে নাই। হ্যাঁ, এত বিশাল ব্যাপকতা, এবং 19 দিনেই যে অনুষ্ঠানটা হবে, আমাকে সুস্থ থাকতে হবে, আমাকে ফিট থাকতে হবে, তার জন্য আমার কিছু ওষুধ সাথে নিতে হবে।
এবং ফিট থাকতে হবে। আমি বলছি কেন বাবা? বললো যে না, ওরা কিন্তু অনেক টাকা খরচ করে করতেছে। এবং আমি পরে জানতে পারি প্রতিদিন আজকে যে অনুষ্ঠানটা হবে এটা আজকে একজন ভক্তের বাড়িতে থাকবেন, আগামীকালে অন্য, আজকে সন্ধ্যার পরে অন্য ভক্তের বাড়িতে বাবা চলে যাবেন। এইভাবে কন্টিনিউয়াসলি 19 জন ভক্তের বাড়িতে বাবা থেকে থেকে অনুষ্ঠানে যাবেন এবং প্রতিদিন যখন পরিক্রমা দিবেন, তীর্থযাত্রা হবে, সবাই সম্মিলিতভাবে সিলেট শহরে জগৎবন্ধু আশ্রম আছে, সেই আশ্রমে বাবাকে আগে গুরু পূজা করা হবে। গুরু পূজা সম্পূর্ণ হওয়ার পর যতজন ভক্ত আছে সবাইকে নিয়ে ওই পরিক্রমা অর্থাৎ তীর্থযাত্রা শুরু হবে। শুরুটা ছিল এইভাবে, সারা দিন ব্যাপী তীর্থ পরিক্রমা বা ভক্ত সমাবেশ করে আবার সন্ধ্যার সময় অন্য আগামীকাল যার বাড়িতে হবে তার বাড়িতে নিয়ে যাওয়া হবে। এইভাবে আমি প্রত্যক্ষ করলাম। অসম্ভব একটা চিন্তাধারা এবং এত সুন্দরভাবে কাজটা করেছেন, এটা বলার মতো না। তারপর ওখানে এই পরিক্রমার মাঝে আমি আগামীকাল আরেকটু বলবো কিভাবে পরিক্রমা হয়েছিল, সেটার একটা সাক্ষাৎ নারায়ণের যে দর্শন বাবা কিভাবে আমাদেরকে প্রত্যক্ষ করলেন সেটার বর্ণনা দিব আগামী দিন। প্রণাম, জয় গুরু, সকলকে প্রণাম।